ও ভাই রে ভাই রে, কি রে ভাই, এ রে ভাই রে, কি রে, কি রে, এটা বুঝেন না। হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস, এটা কেমনে কি? এটা কি? ও মানে আরবিয়ান যাবে না। আঁই দেখতেছি এটা মুরগির মাংস, আপনি কোন চিকেন ললিপপ, মানষে কেমনে চিনবো বুঝলাম। হাঁসের মাংস, গরুর মাংস, সব বেগিন বেগিন খাই মেজে। তাই এটা ফিরি, এটা আমি ফিরি ভাই, এটা হিসেবে একা খাই। ও ভাই রে ভাই, এটা কি রে ভাই? নোয়াখালী এটা কি দিল? বাবুরে বিশ্বাস করতো না, আগে খাই, হরে রান্না করে জানা নাই। বা ও ভাই রে ভাই, হাঁসের মাংস। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে হাতার কিভাবে নজর দেয় দেখছেন নি? আপনি যান। বিসমিল্লাহ, ও মা, অসাধারণ। মাগো মা, মধু, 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 রসমালাই। এটা কি রে? দূর, চামিচ লাগা, চামিচ লাগানোর সময় আছে নি? গরুর মাংস না, কালা ভুনা, কালা ভুনা। আর এটা কি রে? ও মা, মুরগির গোস্ত না, মাংস, চিকেন মুরগির গোস্ত, কথা বুঝছেন নি? চিকেন, এত স্বাদ কে? সত্যি স্বাদ। আমার কাছে সেই স্বাদ লাগে। মাগো, মাগো, কেমনে খাইতাম কস না, হ্যাঁ? হ্যাঁ, কেমনে খাইতাম? মাগো, ভাই, এত রঙ বেরঙের খাবার কে তৈরি করছে রে? হ্যাঁ? এবার আমি তৈরি করছি।
হ্যাঁ, হ্যাঁ।
এদিকে, এদিকে। ভাই, এটা কি মাংস কন না? হ্যাঁ?
এটা হাঁসের মাংস।
এটা হাঁসের মাংস?
হ্যাঁ।
এটা কেমনে কি ভাই?
250 টাকা প্লেট।
খাইতাম নাকি কইতাম, 250 টাকা প্লেট, কথা বুঝি না, হাঁসের মাংস। আর এই যে এটা কি মাংস?
এটা গরুর মাংস, গরুর কালাভুনা।
গরুর কালাভুনা। বাবুরে, এটা কোনো 300 ফিট নীলা মার্কেট না, কথা বুঝেননি? পূর্ব অঞ্চল 300 ফিট না। এটা হইছে আপনাদের সুপরিচিত Fresh food island.
fresh food island.
এই রেস্টুরেন্টের মধ্যে আপনার দোকানের নাম কি না?
সকাল সন্ধ্যা রেস্টুরেন্ট।
সকাল সন্ধ্যা মানে এমন কোনো মানুষ নাই যে সকাল সন্ধ্যা রেস্টুরেন্ট চিনেন না, কথা বুঝছেন নি? মন আগে খাইতে হরে কথা কইতাম, কথা না কইলে আপনারা ভিডিওটা দেখতেন না। এই যে এটা কি মাংস কোন তো?
এটা চিকেন ললিপপ।
আঁই দেখতেছি এটা মুরগির মাংস, আপনি কোন চিকেন ললিপপ, মানষে কেমনে চিনবো বুঝলাম। কি ভাই, এটা মুরগির গোস্ত না? হ্যাঁ?
মুরগির মাংস হয়েছে, এটা চিকেন ললিপপ বলা হয়।
ও আচ্ছা, চিকেন ললিপপ কয়, কথা বুঝছি না, আর ভুল হয়েছে, এখন একটা সঠিক হয়েছে। তো যাই হোক, এটা কত?
এটা 250 টাকা প্লেট।
250 টাকা প্লেট। তো যাই হোক, এই যে, আরে এটা কি? মা গো মা, কত বড় এক মুরগির আস্ত। মা চাপে না এটা, কত কেমনে কি? এটা কেমনে কি কোন তো?
এটা চিকেন আরাবিয়ান চাপ।
চিকেন আরাবিয়ান চাপ কত এটা?
এটা 180 টাকা।
180 টাকা। এটার লগে কি দিয়ে খাইবো এটা?
এটা রুমালি রুটি দিয়ে খাবে।
রুমালি, এটা নি রুমালি রুটি?
এই যে রুমালি রুটি।
এইটা, এইটা। বাপরে, সারা বছর হুনি আইছি দুলার রাজার রুমাল, অন্তে রুমালি আর রুটি খাইতাম নি? না, না, পরে খাইম। পেট ভরি গেছে নি, আর কত খাইতাম? মানে, এটা দিয়ে গেলে এটা ফ্রি।
হ্যাঁ, হ্যাঁ।
এটা দিয়ে গেলে এটা ফ্রি। মানে, এটা দিয়ে আবার এই যে আপনার এই যে কালো গরুর মাংসের ভুনা দিয়ে গেলে এটা দিয়ে খাইতে পারবো নাকি?
হ্যাঁ, খাইতে পারবো।
মানে, প্যাকেজ কেমনে কি একটু কন তো? এই যে আমি একটা প্যাকেজ লইতেছি, এই কালো ভুনা লইলাম, সালাদ লইলাম, এই রুটি লইলাম, কত কন?
300 টাকা। রুটি 20 টাকা পিস।
20 টাকা।
এটা হচ্ছে ছিট রুটি।
যত জায়গাতে 20 টাকা করে 40 টাকা আইবো।
হ্যাঁ।
তো একটা খাইলে 20 টাকা, দুটা খাইলে 40 টাকা, তিনটা খাইলে 60 টাকা, এইভাবে।
এইভাবে।
তো এটা কত?
এটা হচ্ছে 300 টাকা, এটা হচ্ছে 220 টাকা পিস।
আচ্ছা, এটার দাম হচ্ছে, কালো ভুনার দাম হচ্ছে কত জানেন নি? 300 টাকা। আর এটা 20 টাকা পিস, সাথে সালাদ আছে ফ্রি।
ফ্রি।
আরেকটা কথা কই, এই যে আপনারা কালো ভুনা দিলেন না, এই কালো ভুনার মধ্যে কয় পিস মাংস থাকবো?
এটার ভিতরে ছয় পিস মাংস থাকবে।
ছয় পিস। আড্ডি মাড্ডি থাকবো নি?
হাড্ডি থাকবে এক পিস।
আড্ডি থাকবে এক পিস, মানে ছয় পিস মাংস থাকবে, তার সাথে আড্ডি এক পিস। আরে বাবুরে, মাংস যদি আড্ডি এক না চাবান, তাহলে কি দাঁতে, হ্যাঁ, দাঁতে কি মরম বুঝবো? দাঁতে বুঝুন না, এই আড্ডি এক চাবানে দাঁতটা শক্ত হইবে, এটা বুঝতে হইবে আপনারা। আপনারা কোন না, হেতারা মানে ঠকায়, ঠকায় না, এটা না দাঁতের জন্য উপকার। বাবুর হরি যাইতেছে, এ হরিছে রায় খাই মরে। বাবু, মোর তো লেগেছে গাই দিতাম, বড় বুঝুন না, কিছু হালাতাম না। এই যে নীলা মার্কেটের বিখ্যাত চাপটি দেখছেন, মানে এত পরিমাণ সফট, মানে আপনারা হাতে ধরবেন না, মনে মানে নিজে বাজে, মানে ওই যে হাওয়াই মিঠাই আছে না, হাওয়াই মিঠাইর মতো নিচে দিন আমি যাবো কই, সেটা চিন্তা করি না, কথা বুঝছেন নি? এই যে রুমালির পিঠা আছে, সাপটি আছে, এটা শীতল হিডা।
চিটা রুটি, চিটা রুটি।
চিটা রুটি, কথা বুঝছি, আঙ্গুর নোয়াখালী ভাষায় শীতল হিডা কয় নাকি? তো যাই হোক।
এটা 250 টাকা, 180 টাকা।
তো যাই হোক, আপনারা হাঁসের মাংস, গরুর মাংস, কথা বুঝছেন নি, মুরগির মাংস খানোর হরে আমাকে হালকা একটু ঠান্ডা হয়ে বেলায় একটা মেডিসিন আছে, সেটা আপনারা খাইলে বুঝতে পারবেন। এটা খাইলেন মাত্র 60 টাকা। এই ধরনের খাবার আপনারা পূর্বাঞ্চল নীলা মার্কেট খুঁজেন না, আইয়ে পড়েন কোনায়?
French food island.
বুঝেন নি বাবুরে, আঁই নাম করছে, আপনারা কইবেন আঁই প্রমোশন করতেছি, এটা আঁই নামও জানি না, কথা বুঝেন না। আবার কোন কি নয়?
French food island.
French food island, আইয়ে পড়েন, কথা বুঝি না। আর আপনার দোকানের নাম কি না?
সকাল সন্ধ্যা রেস্টুরেন্ট।
সকাল সন্ধ্যা, মানে 1টার হরতে ধরি রাত 12টা পর্যন্ত বেচা কিনি চলে, কথা বুঝছেন নি? সকাল সন্ধ্যা রেস্টুরেন্টে।
1 নম্বর গেটের সাথে।
আমি কই দিতেছি, সুন্দর করি আপনি আর দর্শকের উদ্দেশ্যে অ্যাড্রেসটা কয়ে দেন, আর যা কর কইছি।
French food island, Bashundhara আইসিসির সামনে, বিপরীত পাশে।